ডঃ ইউনূস যদি না পারে তো নির্বাচন দেখ, নির্বাচনের সরকার আসুক, পরে দিয়ে আমরা কেমন চলতারি। কিন্তু ডঃ ইউনূস এটি কুড়া যেমন দিয়া আমাদের ভোটের অধিকারটা ষোলো বছর তিনবার ভোট দিতে পারছি না, এবার যদি ভোট না দেয় ডঃ ইউনূসের বদনাম আজীবন গামু। তো ইউনূস কি করতেছে? কিছু করতে পারছে না। আমি মনে করি যোগ্যতা নাই ডঃ ইউনূসের। কেন ষোলো বছর যে হুমটুম গোল গোল একটা বিচার করছে?
হাসিনার পরে যে ডঃ ইউনূস সাহেব আসছে, আপনাদের কি দেখে কিনা?
না না না, দেখে না। সে বড় লোক, সে আমাদের দেখে না, সে দেখে না আমাদের আমাদের এই কোনো এই সাড়ে পাঁচ মাসের ভিত্তি আমাদের আমাদের জন্য কিছু করে নাই। না না, আমরা যে রিস্কাওয়ালা মানে বড় লোক, বড় লোক বড় বড় লোককে ভালোবাসে, গরিবকে ভালোবাসে না। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আমার বাড়ি। আমার নাম আনোয়ার পাগলা, প্রেস ক্লাব রিস্কাওয়ালা, রিক্সা চালক আমি। হ্যাঁ,
চিনে, সবাই চিনে মোটামুটি। আচ্ছা, আপনার কত বছর ধরে ঢাকাতে রিক্সা চালান?
আমি ঢাকা আজকে বাইশ বছর ধরে, বাইশ বছর ধরে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার আটজন ফুলাবান, ছয়জন মেয়ে দুই ছেলে। বড় ছেলের নাম ইসমাইল, এর দ্বিতীয় ছেলের নাম হচ্ছে আপনার ইয়াকুব, মেয়ে মেয়ে বড় নাম হচ্ছে আয়েশা, এর ছোটটার নাম হচ্ছে হাদিজা, কুলসুম, ফাতেমা, মরিয়ম, জাহান্নাত। ছয় মেয়ে দুই ছেলে।
এই যে আপনার ছয়টা মেয়ে দুইটা ছেলে, এদের নিয়ে আসলে কতটুকু ভালো আছেন আপনি?
ভাই ভালো বলতে চলার কষ্ট, চলার কষ্ট। আপনার কষ্ট হইলে না, আমরা কষ্ট জীবনটাই কষ্টের। আমি মনে করেন যে আমার জীবনটা মানে আমার জীবনটা কষ্টে। আমি পাঁচ বছর আগে যে একটা ভাইরাল দিছিলাম, পাঁচ বছর আগে ভাইরাল দিয়ে আমি বাংলাদেশে এমন কোনো স্টেশন নাই যে না ঘুমাইছি, আমি বাড়ি ঘরও যাইতে পারছি না। আমি ওই হাসিনার বিরুদ্ধে একটা ভাইরাল দিছিলাম, এই ভাইরালটা দিয়ে মানে এই ভাইরালটা সারা বিশ্বের মাঝে প্রচার হয়েছে গা, এমন কোনো লোক নাই যে না দেখছে। তখন তো মানে আমি বাড়ি ঘর যদি আশেপাশে গেছি, আমার হুমকি ধুমকি দিছে, পরে আমি আর মানে যাইতে পারছি যাইতে পারিনি। মানে ওখানে আমি এসে গাড়ি চালাইতেছি, আল্লাহর রহমতে ভালোই আছে, যাইতে পারি।
এখন কেমন আছে? এখন কি বাড়ি ঘরে যাইতে পারে?
মানে মাসে মাসে বা দুই মাস তিন মাস পর যাইতে পারি না। হালো হাওয়ার মাঝে আপনার দেড় কেজি চাউল নান দে, দেড় কেজি চাউল নান দে, আমরা আটজন ফুলাবান, আমরা দুজন দশজন দেড় কেজি চাউল খাই, আর আলু টালু সস্তা যেটা পাই দেই, যেটা খাই মালে মানে গুস্ত বুড়ি দাইলে গুস্ত খাই, এছাড়া আর গুস্ত কিনা মানে বছর একবার গুস্ত খাই, এই যে কুরবানির সময়, কুরবানির সময়।
ভালো খাবার খাইতে পারে?
আর জাতীয় মাছ আমাদের পাঙ্কাশ মাছ, আমি পাঁচ বছর আগে জাতীয় মাছ পাঙ্কাশ করেছিলাম। আমি আমার জীবনে মানে একশো বার একশো বার আমি বলছি জাতীয় মাছ পাঙ্কাশ। তা আমার পাঙ্কাশ মাছটাই আমাদের ফোলা ফানকা সপ্তাহে এক দুবার কিনি, এটাই নিয়ে খাওয়াই।
এই যে হাসিনার পরে যে ডঃ ইউনূস সাহেব আসছে, আপনাদের কি দেখে কিনা?
না না না, দেখে না। সে বড় লোক, সে আমাদের দেখে না, সে দেখে না আমাদের আমাদের এই কোনো এই সাড়ে পাঁচ মাসের ভিত্তি আমাদের আমাদের জন্য কিছু করে নাই। না না, আমরা যে রিস্কাওয়ালা মানে বড় লোক, বড় লোক বড় বড় লোককে ভালোবাসে, গরিবকে ভালোবাসে না।
কিছু বলার আছে ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্যে?
উদ্দেশ্য তো ইনার উদ্দেশ্যে কি বলবো, না এনা কি এনার লগে কি আমরা দেহ আমরা কিছু বলতাম? অনেক কথা একটাই যে আচ্ছা যাক, আমাদের গরিবরা দেখ না দেখ, দেশ শান্তিতে থাকুক, আমাদের দেশটারে শান্তিতে থাকুক, এটাই আমি চাই। আমাদের দেখ না দেখ, আমাদের যা আছে তাই হবে, কাম কর্মটর্ম করে আমাদের দেখলেও কিছু না, না দেখলেও কিছু না, কিন্তু একটাই আমাদের দেশটা কেমনে শান্তি চলবে, কেমনে ভালো চলবে, কেমনে দেশটা সুন্দর হইবে, এটাই চাই। আর ডক্টর ইউনূস যদি না পারে তো নির্বাচন দেখ, নির্বাচনের সরকার আসুক, পরে দিয়ে আমরা কেমনে চলতারি। আগামী সরকার আপনার জনগণ, আমাদের আঠারো কোটি মানুষ আছে, কিন্তু আমাদের অনেক মানুষের আইডি কার্ড নেই, ভোটার কার্ড নেই, এইটি যেমন ডক্টর ইউনূসে কইরা দেয়। এবং আমাদের আমি আমার ফুলামান্ডে একটা আমি লেখাপড়া করাতে পারছি না, কারণ কি আমার শখ ছিল আমার ফুলামান্ডে লেখাপড়া করার জন্য, আমি হাসিনার জন্য পারি নাই। হাসিনার জন্য আমার ফুলামান্ডে আলাইলে আমার ফুলামান্ডে আমি যেমন পাইপ পর্যন্ত পড়ছি, এই কিতাব বানা দম পর্যন্ত পড়ছি, আমাদের ফুলামান্ডে ফল হইলে, কিন্তু আমাদের ফুলামান্ডে এই হাসিনা বঞ্চিত করছে। কেন বঞ্চিত করছে? আমি আইডি কার্ড করতেছি না, আমি আইডি কার্ড করতেছি না, আর জন্ম নিবন্ধন কার্ড ছিল আমি ছিঁড়া ফেলাই দিছি, জন্ম নিবন্ধন কার্ড আমি নিজে ছিঁড়ছি আর আইডি কার্ড করছি না। তার কারণ কি ওই যে আতঙ্ক, কারণ কি সে ওই লিস্টির দূরে দূরে লিয়ে আইব, এই কারণে আমি আইডি কার্ড নেই, আমার ফুলামানের আইডি কার্ড নাই, আমার চোদ্দ গোষ্ঠীর সব আছে, আমার বাপের আছে, আমার ভাইয়ের আছে, আমার নাই। কিন্তু ডক্টর ইউনূস এডি কইরা যেমন দিয়া আমাদের ভোটের অধিকারটা ষোলো বছর তিনবার ভোট দিতে পারছি না, এবার যদি ভোট না দেয় ডক্টর ইউনূসের বদনাম আজীবন গামু। হ্যাঁ, কিন্তু আমাদের ভোটের অধিকারটা করে দিতে হবে এবার। যারা কারা বলে ভালো কেমনে আছে? আপনি ডক্টর ইউনূস সাহেব, আমি একটা কথা বলি, কর্ম হইছে আমরার ধর্ম, কর্মগিরি খাইতে হইব, কিন্তু আমাদের গরিব তো কর্মগিরি খা। ডক্টর ইউনূস সাহেবের দেশটা যদি শান্তিতে রাখে, হ্যাঁ, দেশটার মানুষের জন্য অশান্তি চা, আর মানুষকে ডক্টর ইউনূস যদি না চা, যদি হ্যাঁ, যদি এই যে আইনের আপনার ষোলো বছরে যারা ইয়ে করছে একটা বিচারি কিন্তু করতেছে, হ্যাঁ পারতাছে না কেন? কেন পারতাছে না? এই ডক্টর ইউনূস কি করতেছে? কিছু করতে পারছে না। আমি মনে করি যোগ্যতা নাই ডক্টর ইউনূসের। কেন ষোলো বছর যে হুমটুম গোল গোল একটা বিচার করছে না? তুই বিচার কমে হবে? এতটি মানুষ মরলো, এরা চাইতেছে না এই বিচার হোক, এই বিচার হোক, এই বিচারটি হোক। হেরা মুয়ে মুয়ে কবরের মধ্যে মুড়া লইছে, কিন্তু আপনারা কোথায় সারা বিচার হোক, আমাদের যেটা যা মারছে হেরার ফাঁসি হোক, উবায়দুল কাদের ফাঁসি হোক, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের ফাঁসি হোক, হাসান মোহাম্মদের ফাঁসি হোক।
আচ্ছা, ডক্টর ইউনূস সাহেব কি তাহলে ব্যর্থ নাকি?
হ্যাঁ, তে পারতো নাকি? ডক্টর ইউনূস সাহেব এমনি বুদ্ধি আছে, বড় লোক, নিবল জুই, কিন্তু আসলে কি আমি বুঝতেছি না যে ইডি ইডির বিচার কেন হইতাছে না। কিন্তু এরা তো আর রাজনীতি করছে না, আমার মনে সমস্যা, এরা তো আর রাজনীতি মনে করছে না, মানে এই কারণে মনে ব্যর্থটা জিনিসটা
রাজনীতি করে নাই দেখেই ব্যর্থ।
ব্যর্থ মনে আমার মনে। তাই না পারে তাই নির্বাচনে একটা সরকার সংস্কার করে কেমন করে নির্বাচন দিবি এটা দেখ।
আমরা নির্বাচন চাই,
কেমন নেতৃত্ব চান?
যেই দেশ শান্তিতে চালাইবে, দেশ শান্তিতে চলবে, দেশ কোনো নৈরাজ্য সৃষ্টি না হইবে, চাঁদা হবে না, কোনো দুর্নীতি হবে না, সিন্ডিকেট হবে না, ওই এমন সরকার বাংলাদেশে চাই। সব দমন করা দমন করবে না। এর মতো সরকার বাংলাদেশ আর দরকার নাই, বাংলাদেশ আর দরকার নেই এর মতো সরকার। হ্যাঁ, একটা সরকার আছে সুর ডাইনি, এর মতো সরকার বাংলাদেশের দরকার নাই।
উনি তো অনেক উন্নয়ন করছে, ওনার উন্নয়ন।
আরে উন্নয়ন মাথা আপনি উন্নয়ন উন্নয়ন দেখেন, মাথা পিছু ঋণ কত করে থেকে সেটা জানেন? দেন না যে এক যে একটা বাচ্চা জন্ম হ্যাঁ মাথা আজকাল ঋণ, হ্যাঁ কুসু ঋণ করে তো যায়, হ্যাঁ ঋণ করে তো যায়। আমার এই উন্নয়ন আমাদের দেশটার আমাদের দেশটা বেচার মতো করে তো যায়। এটা হচ্ছে একটা বিলকিবাজি, মানে মানুষ বাংলাদেশটা হয়েছে বুকা, যেমনি কবে এমনই বুকা বানাই তুলেছে। কথা একটা কইছে না, স্মার্ট বাংলাদেশ, সম্রাট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, নিরাপত্তা আইন বাংলাদেশ করছে কি লিখে জানেন? যে আমি যা কমু তাই, আমার বিরুদ্ধে কেউ নাই, যে করবি নিরাপত্তা আইন মামলা দিয়ে ডুহাই দিব। এটি করছে আজীবন ক্ষমতা তাহার জন্য, কোনো আমার বিরুদ্ধে কেউ কথা কবি না, কথা কবি নিরাপত্তা আইন দিয়ে মামলা দিয়ে ডুহাই দিব। আর তোরা কাটা কথা কবি। চাঁদাবাজি করে না করে এটা যারা ক, এটা হচ্ছে স্বৈরাচারের লোক, দেশটা একটা বৃত্তান্ত সৃষ্টি করা।